রাসুল সাল্লাম কখনো মাইক ব্যবহার করেছেন কিনা ব্যবহার না করলে আপনারা ব্যবহার করেন কেন নবীজি ব্যবহার করেন নাই কিন্তু ব্যবহার হবে বলে ইশারা দিয়ে গেছেন নবীজি জীব ব্যবহার করেন নাই কিন্তু জীব উন্মতে ব্যবহার করবে বলে ওনার কোরআনে উল্লেখ আছে নবীজি প্রাইভেট কার ব্যবহার করেন নাই আপনি বিদেশ গেলে বিমান ব্যবহার করেন নবীজিতে বিমান ব্যবহার করেন নাই ঠিক না আপনি ট্যাক্টনের গায়ে জামা গায়ে দেন নবীজি তো জামা গায়ে দেন নাই সোহান আল্লাহ আপনার মোবাইল হাতে নবীজি তো মোবাইল ছিল না এগুলি বেদাত না দুনিয়াবি জিনিস বেদাত হয় না দুনিয়াতে দুনিয়াবি আবিষ্কার কেমত পর্যন্ত হতেই থাকবে এগুলি আল্লাহর নেয়ামত আল্লাহর নেয়ামত যেটা বেদাত যেটা গুনা সেটা হলো ধর্মীয় এবাদত আবিষ্কার করা নবীজি দিয়ে গেছেন দুরুদ শরীফ আপনি বলেন মিলাদ শরীফ এই আবিষ্কার করতে কইছে কি আপনারে আপনি এলেন জাল নোট আপনি হলেন কি ভেজাল নোট তৈরি জাল জাল নোট উৎপাদনকারী আপনাকে সরকার ধরতে পারলে 14 বছর জেল দিয়ে দিবে ঠিক না নতুন কোনো এবাদত আবিষ্কার করা হারাম নতুন কোনো জিনিস আবিষ্কার করা হালাল আল্লাহ বলেছেন আল খাইলা ওয়াল বিগন ওয়াল হামির লে আল্লাহ গোনা সৃষ্টি করেছেন গাদা সৃষ্টি করেছেন খচ্চর সৃষ্টি করেছেন এগুলি দিয়ে তোমরা আরোহণ করবা এগুলি দিয়ে তোমরা সৌন্দর্য বৃদ্ধি করবা যে এগুলির মালিক হবে তার কত সৌন্দর্য কত গৌরব কত ভালো লাগবে ঠিক না এই কথা বলার পরে গোনা খচ্ছর গাদার কথা বলার পরে আল্লাহ কি বললেন ও আসুলকুমা লা তাআলমুন ও নবী তোমার যুগে যেই সব বাহনের কথা কেউই জানো না অনাগত দিনে সেই সব গাড়ি গোড়া বাহন বিমান রকেট সব আমি বানাই দেব যেটা জানো না এগুলি বানাম এখন যদি আপনি বলেন যে নবীজি মাইক ব্যবহার করেন নাই আপনি আপনি সাইকেল চালাননি নবীজি সাইকেল চালান নাই তাহলে আপনার সাইকেল বন্ধ নবীজি জীবনে রিক্সা চড়ান আপনার রিক্সাও বন্ধ নবীজি জীবনে ট্রেনে চড়ান আপনার ট্রেনও বন্ধ তিনি কোনোদিন বাসে চড়ান নাই আপনার বাসও বন্ধ ঠিক না কথা নবীজির ঘরে কোনোদিন কারেন্টের বাতি ছিল না আপনার কারেন্টের বাতি বন্ধ নবীজির মাথার উপরে ফ্যান ঘুরে নাই আপনার ফ্যান বন্ধ ঠিক কিনা নবুজির ঘরে কোন টেলিভিশন ছিল না আপনার টেলিভিশন বন্ধ মোবাইল ছিল না মোবাইল বন্ধ ঠিক কিনা হ্যাঁ ও মুসলমান যাইবা কইতে হইলে ভুল বুঝিও না মাইক সাইক কত আইবে কত যাইবে এটা সাথে ইসলামের কোন সম্পর্ক নাই এটা যে বানাইছে মুসলমানও না এগুলো এটা ইসলামের জন্য বানায়ও নাই ঠিক কিনা দুনিয়ার নেমত আবিষ্কার এগুলি হইতে থাকবে এগুলির সাথে ইসলামের কোন সম্পর্ক নাই এগুলি যদি কোন খারাপ কাজে ব্যবহার না করো আল্লাহ নেয়ামত আল্লাহ দিছে ইসলামের কাজে ওয়াজের কাজে তাপসির কাজে ব্যবহার করো সব পাইবা ঠিক না যে জিনিস আবিষ্কার করা নিষেধ সেটা হলো কোন এবাদত আবিষ্কার করা যাবে না এই দুইটা তুমি তিন নম্বর একটা বানাইছো কেন হ্যাঁ এটা হারাম করছো কি করছো এটা হারাম তুমি অত্যাধুনিক যত যন্ত্র আবিষ্কার করো না তোমার আল্লাহ সব দেবে তুমি যদি আল্লাহর বান্ধবানের জন্য করে থাকো আল্লাহ নিতে করে থাকো পাইবা কিন্তু ইসলামের মধ্যে কোন দুরু শরীফ নতুন কোন ঈদ নতুন ঈদ নতুন তরিকা আল্লাহ তরিকা দিচ্ছে তরিকা বানাইছো কি তোমার তো তরিকা বানাইতে কইছে কইসি না গাড়ি বানাও বান পারলে বিমান বানাও পারলে রকেট বানাও পারলে মোবাইল বানাও সেগুলি একটাও বানাও নাই বইসে বসে তরিকা বানাইছে তরিকা তো আমি দিয়েই দিছি তরিকা الطريقه বানালি কা যত মানুষ তরিকা বানাইছে محمد صلی الله علی وسلم এর বাইরের সাত الطريقه ছয় الطريقه এটাও ইনশাআল্লাহ জান্নাত পারবে না যদি তওবা না করে মারা যায় যদি তওবা না করে মারা যায় পাললে একা লাঙ্গুল বানাইতি না লাঙ্গুল আবিষ্কার করতে মানুষের উপকার হইতো তুই الطريقه বানালি কা তোর الطريقه বানাইতে কইছে কে তুই পাললে একটা নৌকা বানাইতি নৌকা ছড়ি মানুষ উপকৃত হইতো পাললে তুই নতুন একটা সাইকেল বানাই দে আগের মানুষ দুই সাক্ষার বানাইছে তুই এক সাক্ষার একটা বানাইতে মানুষের উপকার হোক তুই বানাইছো তরিকে বানাই তরিকে বানালে না তো আল্লাহ আল্লাহ রসুল ওনাদের দায়িত্ব এটা ওনারা বানাইবে তুই বানাইলি কে এটা ঠিক না কথা জিকির বানাইতে গেছে তোর জিকির বানাইতে কইসে কি হ্যাঁ তুই যদি পাতি মা বোনের জন্য কিছু হাড়ি পাতি বানাইতি সেটা তো ভালো ছিল তো তোর জিকির না বানাই জিকির তো কোরআনে সারা গোটা কোরআনেই জিকির সমস্ত হাদিসের কিতাব জিকির পড়া তুই বানাই দিকে লিখা জিকির যেমনে আল্লাহ আল্লাহ রসুল বানাই দিছে খুবহু হু অরিজিনাল ওইভাবে থাকবে কাটা ছিঙা করে কিছুক্ষণ লাইলা কিছুক্ষণ ইল্লাহ কিছুক্ষণ হু কিছুক্ষণ এমনে কি কেয়ামত বানাইছে কথা বুঝেন না তোর বানাইতে কইছে কে এগুলি এইসব ভয়ঙ্কর একটা সুই বানাই দিতি পৃথিবীর মানুষ কাপড় সিলাই করি তুই সব পাইতি না একটা লোটা টয়লেটের দুইটা লোটা বদনার কোম্পানি একটা যদি দিয়া তুই জনগণের ক্ষেতমত করতে সেটা ভালো ছিল এইসব জিনিস আবিষ্কার না করিয়া ওই ওইটা ওইটা হইছে হজ বাবা তুই হজ বাবা না হইয়া তুই যদি বাংলাদেশের জন্য এমন একটা সুন্দর কিছু আবিষ্কার করতি বাংলাদেশের মানুষের একটা বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল হইত ভালো ছিল না এমন একটা জিনিস আবিষ্কার করলি বাংলাদেশে কাবা নির্মাণ করলি পুলিশের র্যাবে এ ধরা ইয়া সব বাঙ্গা গ্রামবাসী সহ উড়াই দিচ্ছে ঠিক না কথা আমাদের নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ দিয়েছে বড় একটা সৎ কাজ করছে তার ঠিক না